পাচারের ডাম্পার, আর সেই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো বাবার। দেখুন, এবং তারপরেই উত্তেজিত জনতা এভাবেই আগুন ধরিয়ে দেয়। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, পাচারের ডাম্পার, আর সেই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় বাবার। বাবা এবং মেয়েকে ধাক্কা, এই পাচারের ডাম্পারে ধাক্কা মেরে দুজনকে টেনে নিয়ে যায় ডাম্পার। পালানোর সময় ডাম্পার আটকান স্থানীয়রা, আর ঘাতক ডাম্পারে তারপর আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয়েছে বাবার। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, যে ছবি আমরা দেখলাম, স্থানীয়রা তারা একেবারে উত্তেজনায় বিক্ষোভে ফেটে পড়েছেন, আগুন ধরিয়ে দিচ্ছেন। খুব স্বাভাবিক যে এভাবেই উত্তেজনায় তারা ফেটে পড়বেন, কারণ যেভাবে মৃত্যু হয়েছে বাবার, অসুস্থ যে মেয়ে তিনি এখন কেমন আছেন, এবং এই ঘটনাকে এই প্রথম নাকি এভাবেই ডাম্পার, পাচারের ডাম্পার এই রাস্তা দিয়ে এভাবেই যাতায়াত করে?
প্রিয়াঙ্কা, আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি রায়গঞ্জের শিল্পীনগর এলাকা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে, এই রাস্তা দিয়েই কিন্তু দিনে এবং রাতে অবৈধ মাটি পাচার করে মাটি মাফিয়ারা। কিন্তু আজ যখন সুভাষ সুভাষ দে সরকার তার মেয়েকে নিয়ে যখন কাজে যাচ্ছিলেন, সেই সময় এই জায়গায় এই স্পটে কিন্তু আমরা দেখাবো যে ডাম্পার পিছন থেকে ধাক্কা মারে এবং প্রায় কুড়ি থেকে তিরিশ ফিট চাকা চাকা পড়ে যায়, তিরিশ তিরিশ ফিট কিন্তু সেই রাস্তাতে টেনে নিয়ে আসে সেই ডাম্পার। ডাম্পারকে ড্রাইভারকে থামতে বললেও এলাকার লোকজন কিন্তু সে ডাম্পার থামে না। পরে কিন্তু সামনে জনতা গিয়ে সে ডাম্পারকে থামানো হয় এবং সে ড্রাইভারকে কিন্তু মারধরও করা হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই সেই যে যে বাবার যে মৃত্যু হয়েছে তার চপ্পল চপ্পল এখানে পড়ে রয়েছে এবং এই জায়গায় এই জায়গাতে কিন্তু সেই ডাম্পারে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল উত্তেজিত জনতা, কারণ তারা তখন দেখছে যে ড্রাইভারকে বললো থামছে না, তখনই কিন্তু উত্তেজিত হয়ে যায়। আর এই এই রাস্তা দিয়ে কিন্তু দিনে দুপুরে কিন্তু সেই ডাম্পার চলে। এবং এই সামনে রেলগেট, এই যে রেলগেট আমরা দেখাবো, এই রেলগেটে এখানেও কিন্তু সেই ডাম্পারগুলো দ্রুত গতিতে কিন্তু সেই ডাম্পার মাটি পাচার করে। এবং পাশাপাশি আরও বলবো যে এখন এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু raiganj থানা বিশাল পুলিশ বাহিনী এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে যেন এখানে যেন কোনো গাড়ি ঘোড়া যেন স্লো যেতে পারে।
বেশ,
কিন্তু তবেই হুঁশ ফিরলো, একজনের মৃত্যুর পরে কি raiganj থানা পুলিশের হুঁশ ফিরলো? তাহলে এর আগে তাদের চিন্তা ভাবনা কোথায় ছিল? এইটাই যদি আগে করতো।
একেবারেই সেই প্রশ্নটাই উঠছে মুক্তা।
বাবা আর মেয়ে স্কুটি নিয়ে যাচ্ছিল, সেই সময় পিছন থেকে ডাম্পার এসে এবার কি নিয়ে যায়, অনেক দূর ছেঁচড়ে চলে আসে। আমরা দাঁড়ানোর চেষ্টা করাই, কিন্তু সে দাঁড়ায়নি।
গাড়িতে আগুন লাগিয়েছিল।
এটা তো আমরা বলতে পারবো না, এত এত জনতা আছে, এত পাবলিক আছে, এবার কে কি কেমন করে করেছে।
কিসের গাড়ি এটা?
এটা একটা মাটির গাড়ি ডাম্পার, এটা একদম মাটির চোর এগুলা।